নিউ ফারাক্কা স্টেশন প্রবেশের মুখে ফারাক্কা ব্যারেজের ওপর হঠাৎ ছিঁড়ে গেল ইলেকট্রিক তার। ব্যারেজের ওপরেই আটকে পড়ল যাত্রীবাহী মালদা আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। রবিবার সকাল 8টা থেকে আটকে রয়েছে ট্রেন। ফলে ব্যাপক সমস্যায় যাত্রীরা। ব্যারেজের রেল লাইনের ওপর ট্রেনটি আটকে পড়ায় বাকি ট্রেনগুলোও আটকে পড়ার আশঙ্কা রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে রয়েছেন রেল দপ্তরের কর্মকর্তারা, রয়েছে আরপিএফ আধিকারিকরাও। মালদার দিক থেকে নিউ ফারাক্কা হয়ে আজিমগঞ্জ যাওয়ার কথা রয়েছে ট্রেনটির। যদিও ইলেকট্রিক তার ছিঁড়ে যাওয়ায় মাঝ রাস্তাতেই অর্থাৎ ফারাক্কা ব্যারেজের ওপরে আটকে পড়েছে যাত্রীবাহী ট্রেনটি। ফলে ওই লাইনে ট্রেন চলাচলে বন্ধ রয়েছে।
और पता नहीं तार क्या हुआ नहीं हुआ।
कौन सा एक्सप्रेस पे जा रहे थे?
पुलिस पकड़ना है।
पुलिस। अभी ये कौन सा ट्रेन खड़ा हुआ है?
ये आजिमगंज है, लोकल।
কালিয়াচক থেকে, খালদিপুর স্টেশন, এই লোকাল।
মানে কোন ট্রেন? আজিমগঞ্জ?
আজিমগঞ্জ।
কোথায় যাবেন, কোথায়?
জঙ্গিপুর।
তো আটকে আছেন কেন?
খারাপ হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে।
কোথায় তার ছিঁড়েছে?
এই যেটা।
আপনি এটা কোন ট্রেন?
আজিমগঞ্জ লোকাল।
আজিমগঞ্জ লোকাল। আপনি কোথা থেকে আসছেন?
মালদা।
কোথায় যাবে?
নিমতিতা।
কতক্ষণ ধরে আটকে আছে?
1 ঘন্টা।
1 ঘন্টা?
বেশি, 1 ঘন্টাই বেশি।